আমি জানি, আমাকে একদিন বলছিল প্রিন্সিপাল বাবু, আমাকে প্রতিদিন বলে যে আপনি শেষ খাওয়া খেয়ে নেন এই মৃণাল বাহিনী, কিন্তু ওনাকে দমাতে পারেনি। তখন জোট সরকারের আমলে মিয়া গোলাম পরোয়ারের সহযোগিতায় সারা, শুধু মাগুরখালী না, আমি দেখি সারা বাংলাদেশে তৃণমূলের সন্ত্রাস মুক্ত হয়েছে। আমরা আবারও সেই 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 দিনটা দেখতে চাই আপনার মাধ্যমে। আপনি শুধু ডুমুরিয়া ফুলতলার মানুষ নন, আপনি গোটা বাংলাদেশের মানুষ, আপনি সারা বিশ্বের নেতা। আপনার কথায়, একটা কথায়, একটা টেলিফোনে আমি মনে করি এখন মাগুরখালীর ফুলতলা এমনকি বাংলাদেশ সমস্ত দপ্তর কেঁপে যাবে।
সংগ্রামী এলাকাবাসী, আজকের এই ঐতিহাসিক সাংস্কৃতিক সদস্য সম্মেলন এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাবু অধ্যক্ষ দেবপ্রসাদ, সনাতনী ধর্মাবলম্বী, উপজেলা সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ডুমুরিয়া।
এটা আমাদের জন্মভূমি, এই জন্মভূমিকে আমরা ভালোবেসে আমাদের নেতা তাকেই নির্বাচন করি যিনি আমাদের এই দেশকে ভালোবাসেন। জামাত ইসলামের রাজনীতি নিয়ে অনেক আলোচনা করা যাবে, আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কি যে প্রকৃত দেশপ্রেম যদি থাকে, পাকিস্তান ভাগ হওয়ার পর থেকে আমি জামাত ইসলামের ভিতরে দেখি। কেন দেখি? কেন দেখি? তৎকালীন তৎকালীন সময় যারা রাষ্ট্র ভাগ নিয়ে স্বায়ত্ত শাসন নিয়ে রাজনীতি করেছিল, তার ভিতরে জামাত ইসলামী প্রকৃত দেশপ্রেম দেখিয়েছিল সরকারের সাথে থেকে, যে জন্য তাদেরকে অনেক অপবাদ নিতে হয়েছে।
জামাত ইসলাম নিয়ে আমাদের ভিতরে, বিশেষ করে আমাদের সনাতনী সম্প্রদায়ের ভিতরে যে ভীতিটা ছিল, যে ভুল ধারণা ছিল, আস্তে আস্তে সেটা উন্মুক্ত হচ্ছে এবং আমরা জানতে পারছি যে জামাত ইসলাম একটি ধর্মভিত্তিক দল। আর যারা ধর্মীয় পথে থাকে, আপনারা দেখবেন যে কোনো সম্প্রদায়ের লোক হোক, তাদের দ্বারা কখনো খারাপ কাজ হতে পারে না। তো আমরা এখন উপলব্ধি করতে পারছি যে আমাদের বোধহয় এত বছর ভুল হয়েছে, আমাদের আরও এগিয়ে আসার সময় আমরা পার করে আসছি। তো মাগুরখালী হয়তো উপস্থিতি সনাতনী সম্প্রদায়ের লোক উপস্থিতি কম আছে, এটা বিভিন্ন কারণে। আমি আশা করব আমরা নির্বাচনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব যে মাগুরখালী সনাতনী সম্প্রদায়ের লোক এখন জেগে উঠেছে।
এখানে যে কথাটা হচ্ছে যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে হিন্দু হিন্দুরা মুসলমান হবে, এটা ঠিক না। এটা আপনারা দেখেন, হয়তো মাগুরখালী ইউনিয়ন ইউনিয়নের এক পার্সেন্ট লোক হয়তো এই কথাটা বলে, আর নিরানব্বই পার্সেন্ট লোক কিন্তু এই কথা বলে না। আমাদের এই মাগুরখালী ইউনিয়ন এই সতেরো বছর ধরে স্বৈর শাসনের রাজত্ব ছিল এই মাগুরখালী ইউনিয়নের। আমাদের যে চেয়ারম্যান ছিল, আমি বলি উনি একজন স্বৈর শাসক ছিল, এবং উনি বর্তমানও জানি না কোন বলে কোন ইসে এখনও সেই স্বৈর শাসন কায়েম করে যাচ্ছে। সেই দলীয়করণ, সেই হুমকি ধামকা, ওনার কথাবার্তা সবসময় মুখ খারাপ করে ছাড়া কথাই বলতে পারে না, এটা কেন আমি জানি না। আমরা অবাক হই। আমি জামাত ইসলাম করতে আসছি, আমার পেশা আমি একজন অধ্যক্ষ শিক্ষক, আমার সঙ্গে আছে বিদ্যাবতী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম মণ্ডল, ইউনিয়নের সভাপতি আছে তবু কে মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক প্রদীপ কুমার সরকার। আমরা তো ওনার চোখে আমরা যা, আসলে কি আমরা তাই? ওনার মতো লোক এগুলো বলতে পারে? ওনার মতন লোক, আমরা এই যে প্রতিষ্ঠান প্রধান আছি, আমরা দল মত দল করার স্বাধীনতা সবাই আমরা করতে পারি, ওনার সঙ্গে তো আমাদের কোনো শত্রুতা নাই। অথচ উনি যে ভাষাগুলো ব্যবহার করে সেগুলো আমরা যদি মুখে আনি তা আমাদের লজ্জা লাগে, মনে করলেও লজ্জা লাগে। আশা করি আজকে আজকের পর থেকে ওনাকে আমি নিষেধ করব, আপনি কখনো এই ইউনিয়নের যারা জামাতের সঙ্গে সংশ্লিষ্ট তাদের সম্পর্কে যদি আপনি কোনো কথা বলেন, আমি তখন প্রিন্সিপাল থাকবো না, আমি একজন রাজনৈতিক নেতা হিসেবে মোকাবেলা করব। এই চেয়ারম্যান সাহেব, আমাদের ইউনিয়নের পাঁচটা ছয়টা প্রতিষ্ঠান আছে, একটা কলেজ, পাঁচটা স্কুল। এই স্কুলগুলোকে উনি কি একেবারে ধ্বংস করে দিয়েছে। স্কুলের ভিতরে শিক্ষকদের ভিতরে দলাদলি, ভাগাভাগি, এবং আপনারা জানেন ছয়টা করে নিয়োগ হয়েছে, কয়েক কোটি টাকা উনি এই স্কুল থেকে নিয়েছে। উনি একটা ইতিহাস সৃষ্টি করেছে যে নিয়োগ দিয়ে কোনো টাকা লাগে না, বিনা পয়সায় নিয়োগ হয়। বর্তমান কি বিনা পয়সায় নিয়োগ হয়? স্কুল ফান্ডে একটা টাকা উনি দেননি। এখনও সেই বহাল তবিয়তে উনি স্কুল কর্তৃপক্ষ দিয়ে যারা স্কুলের পক্ষে কথা বলে তাদের পক্ষে তাদের এখনও সেই ঔদ্ধত্য উনি দেখা যাচ্ছেন। আমি চাই নেতৃত্ব যখন আমরা এসেছি, এই মাগুরখালী ইউনিয়নের প্রতিটা ইউনিয়নকে আমরা ডিজিটাল ইউনিয়ন এবং প্রতিটা স্কুলকে আমরা আধুনিকায়ন করে গড়ে তুলব আপনাদের সহযোগিতায়।
আমরা একসময় মৃণাল বাহিনীর জন্য স্বর্ণদ্বীপ মহাবিদ্যালয় দুই হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয়, তখন আমি আশা এনজিও চাকরি করতাম, এলাকায় থাকবে না সেই ভয়। আমাকে প্রিন্সিপাল হিসাবে আনার জন্য মোবাইল ছিল না, লোক পাঠানো হতো, আমি আসতে রাজি হয়নি মৃণাল বাহিনীর ভয়, কারণ এখানে কথা বলার সাহস ছিল না। আমার একজন শিক্ষক একটা মোবাইল কিনেছিল, তখনকার চেয়ারম্যান ছিল যে, ও এসে বলে আপনি মোবাইল কিনলেন কোন সাহসে, মৃণালবাবু নিষেধ আছে মোবাইল কেনা যাবে না। তখন আমাদের নেতা ছিল এখানকার এমপি। আপনি, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আমাদের কথা বলার সময় আছে। আপনারা জানেন সাতাশ তারিখে আমাদের মহাসমাবেশ আছে সনাতনী সম্প্রদায় ডুমুরিয়া উপজেলার। আমরা চেষ্টা করব সেখানে একটা জাগরণ ঘটানোর জন্য সারা ডুমুরিয়ার সনাতনী সম্প্রদায় আপনাদের সহযোগিতায় সে দোয়া করবেন যাতে আমরা সে ভূমিকাটা রাখতে পারি।
সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে অতি সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, আজকের এই ঐতিহাসিক সহযোগী সদস্য সম্মেলন অনুষ্ঠান বাস্তবায়নের সম্মানিত সেক্রেটারি জনাব বাবুল আক্তারকে।
আসসালামু আলাইকুম। যারা ভিন্ন ধর্মী হিন্দু সম্প্রদায়ের সম্মানিত এলাকাবাসী আছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সহযোগী সদস্য সম্মেলন দুই হাজার চব্বিশ উক্ত অনুষ্ঠানে আজকের মধ্যমণি সাবেক এমপি অধ্যাপক জনাব মিয়া গোলাম পরোয়ার মহোদয়, যার নামের পরে কোনো কলঙ্ক এবং অহংকার কোনোটাই খুঁজে পাওয়া যায় না, সেই হিসাবে আমরা একটু হাত তালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমি আসলে চাকরি করতাম ফায়ার সার্ভিসে, চোদ্দ বছর থাকতে চাকরিটা ছেড়ে দিছি, সেই জন্য হয়তো অনেক কিছু বলবো না, তবে দুই একটা বলবো যে আজকের এই অনুষ্ঠান পরিচালনায় যারা আন্তরিকভাবে সহযোগিতা করেছেন এবং আজকের মধ্যমণি, আমি অবাক হয়ে যাই যে যারা আজকে পঁয়ষট্টি সত্তরের কোটায় বয়স, তাদের যে আন্তরিকতা, তাদের যে নিষ্ঠা, তাদের যে পরিশ্রম, যেমন সাত নম্বর ইউনিয়নের সভাপতি আমার শ্রদ্ধা বড় ভাই মুসলিম সাহেব, এই চোদ্দ নম্বর মাগুরখালী ইউনিয়নের শ্রদ্ধায় সভাপতি জনাব মোহাম্মদ চুমান সাহেব সহ অত্র ডুমুরিয়া থানা জামাতে আমির আমার শ্রদ্ধা বড় ভাই মুক্তার হোসেন সাহেব এবং হিন্দু সংগঠনের সভাপতি বাবু নন্দীকৃষ্ণ মহোদয় সহ যারা আজকের অনুষ্ঠানের মধ্যমণি, প্রত্যেকের নাম বলা সম্ভব না, এবং অত্র এলাকার সম্মানিত এলাকাবাসী সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দুই একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমি বলতে চাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ হিসাবে মানুষের কল্যাণে এক কাতারে দাঁড়াতে চাই। আমরা কিন্তু চাউল, গম, ডাউল, তেল, চিনির আশায় এখানে আসি নাই। যারা জামাতে ইসলাম করে বা যারা আদর্শবান ব্যক্তিত্ববান, তারা মানুষের জন্য করতে চায়, নিজের জন্য নয়। আমি বলবো যে আজকে দীর্ঘকাল যে অপেক্ষার প্রহার গুনতেছিলাম যে কখন আলোর মুখ দেখব, আমরা আজকে সূর্যের আলোর মুখ দেখতেছি, ওপেন আমরা জনসভায় বক্তব্য দিচ্ছি, এটা আমাদের কাম্য। আমি বলবো যে এই যে পাঁচই আগস্ট যে ঘটনার মধ্য দিয়ে আজকে এই আলো আমাদের দেখা, যে আলো আমাদের দেখা, সেই আলোটা হচ্ছে যে ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমাদের শিশুরা, আমাদের ছেলেরা, আমাদের ছোট ভাই বোনেরা যারা জীবন দিয়ে রক্ত দিয়ে আজকে এই আলো দেখাচ্ছেন, এই স্বাধীনতা দেখাচ্ছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং আমরা আজকে ওয়াদাবদ্ধ হব যে তাদের রক্তের সাথে আমরা বেইমানি করে নিজেদের পেটের স্বার্থকে প্রাধান্য দেব না, দেব না, দেব না। আমি শুধু ছোট্ট একটা কথা বলি, চার তারিখে আমি মাগুরখালী ছিলাম, আমার ছেলে ইংলিশে অনার্স পড়ে। সেই ছেলে যখন চার তারিখে শিববাড়ি মোড়ে, আমি যখন ফোন দিছি যে আব্বু তুমি কোথায়, এর আগে আমার ওয়াইফ বলতেছে যে তোমার ছেলে এই সকালবেলায় ভোরবেলা বাসায় উঠতেছে। আমি বললাম ভোরবেলা উঠতেছে? বলতেছে আমি তো জানি যে বের হয়ে যাচ্ছে, কিন্তু আমি এখন দেখতেছি যে সারা রাত ছেলে বাইরে ছিল, এখন ছেলে ভিতরে আসতেছে। তারা সেদিন পোস্টারিং করেছিল। আমি শুধু বলবো, যখন আমি ফোন দিলাম যে আপু তুমি কোথায়, বললো যে আমি শিববাড়ি মোড়ে। আমি বললাম তোমার অবস্থা কি ওখানে? বললো যাবো এমন পরিস্থিতি যে এখানে গুলি আর চলবে না।
আমি দ্বিতীয় প্রশ্ন করার সঙ্গে বলল যে আমি আব্বু এখন কথা বলতে পারবো না, কারণ ভার্সিটির ভাইরা খুব অসুস্থ, তাদেরকে আমি অক্সিজেন দিচ্ছি। তো আমি এই কথাটা এই জন্যই বললাম যে আমরা এখনই শুধু ক্ষমতা, শুধু দাম্ভিকতা, নিজেদের স্বার্থ, নিজেদের নেতৃত্ব, আমি কিভাবে আমাকে হাইলাইট করব এটার মধ্যে, কিন্তু যারা রক্ত দিয়ে জীবন দিয়ে এইটা প্রমাণ করে গেছে তাদের জন্যে আমরা দোয়া করি। এবং আগামী দিন আমি সর্বশেষ একটা কথা বলে শেষ করব যে আমরা চাই সৎ শাসন। আমরা কি চাই? সৎ শাসন, যার নেতৃত্বে আগামী দিন ডুমুরিয়াকে গড়ে তুলতে পারবেন, যার মাধ্যমে আমরা কাল কিয়ামতের দিকে যা হিন্দু সম্প্রদায় আছেন তারা যেন মারা যাওয়ার পরে জামাত ইসলাম একটা জিনিস দিতে পারে যে মারা যাওয়ার পরে সন্তান কি চায়, জমি জমা তো সে পেয়ে যায়, সম্পদ তো সে পেয়ে যায় বাবা মারা গেলি, কিন্তু চাই কি যে মানুষ বলুক যে আমার বাবা সৎ মানুষ ছিল, ভালো মানুষ ছিল। জামাত ইসলাম আপনাদেরকে কি দিতে পারবে যে মারা যাওয়ার পরে যে আমার বাবা সৎ মানুষ ছিল মানুষ বলবে? যদি আপনি সংগঠনের আদর্শ মানেন তাহলে এই সম্পদটা আপনাদেরকে দিতে পারবে। আমি এক মিনিট, আমি সর্বশেষ একটা কথা বলে শেষ করি যে আমাদের ভাগ্য এত ভালো আমি কল্পনাও করতে পারিনি, যে আশা করেছিলাম যে একদিন আমি ওপেন হব, তো সেই ভাগ্যটা এত ভালো আমি কল্পনা করতে পারিনি যে আমরা কল্পনা করতে পারিনি যে আমরা যদি বাংলাদেশের সেক্রেটারি জেনারেল মহোদয় বাড়ি কোথায় ফুলতলা, বাড়ি কোথায় ডুমুরিয়া, আপনারা যে কেউ যে কোনো অবস্থায় সারা বাংলাদেশের যে দ্বিতীয় প্রধান তার কাছে আমরা সদর্ভে যেতে পারছি, সহজে যেতে পারছি, অহংকার মুক্ত মানুষের কাছে, সেই অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার মহোদয়ের কাছে আমরা যে আমাদের সুখ দুঃখের কথা বলতে পারতেছি, এইটা আমাদেরকে সবচেয়ে বড় ভাবনা না? আপনি কি পারবেন ঠাকুরগাঁও যেতে? আপনি কি পারবেন নোয়াখালী যেতে? পারবেন না। আল্লাহর অশেষ রহমত আপনাদের যে সেই প্রাপ্য আমরা পাইছি। তো আমি এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিন আমাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে, আমাদের বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করে আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম।
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই সহযোগী সাধারণ সম্মেলনে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাবু সুভাষ চন্দ্র সরকার, অধ্যক্ষ, পল্লীশ্রী মহাবিদ্যালয়। আপনার সময় দুই মিনিট।
আমার পরিচয় যখন দিয়েছেন আমার পরিচয় আর বলার দরকার নেই। তো আজকের এই অনুষ্ঠানের বক্তব্যের শুরুতে যে প্রেক্ষাপটের বিনিময়ে আজকের এই সভার আয়োজন হয়েছে, সেই প্রেক্ষাপটে জুলাই গণ অভ্যুত্থানে দু হাজার চব্বিশ এ নিহত সকল ভাই বোনদের রুহের মাগফিরাত কামনা এবং যারা আহত তাদের সুস্থতা কামনা করেই আজকের বক্তব্যের শুরুতে আমি বলতে চাই, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি হিসেবে আজকের অনুষ্ঠানের মধ্যমণি মিয়া গোলাম পরওয়ার স্যার, যিনি আমাদের খুলনা ফুলতলা পাঁচ আসনের প্রাক্তন এমপি ছিলেন এবং আমার কলেজের প্রাক্তন সভাপতি ছিলেন। বর্তমানে আমরা যেটা জানি যে জেনারেল সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ। গোলাম পরোয়ার ব্যতীত যে কথা একটু আগে একজন বক্তা বলে গিয়েছেন যে সততা, নিষ্ঠা এবং ন্যায় বিচারের প্রতীক হিসাবে যিনি এই এলাকায় প্রতিষ্ঠা লাভ করেছেন তিনি মিয়া গোলাম পরোয়ার। সেটা আমার ব্যক্তিগত জীবনে ওনার প্রভাব কতটুকু ছিল সেটা উনি জানেন। আমার ভাই মুসলিম উদ্দিন শেখ, উনি আমার এই কলেজ কেন্দ্রিক অনেক কিছু বিষয় এসে বিস্তারিত আলোচনা আমি যাব না, তবে একটা কথা বলে বলতে চাই যে দুষ্টের দমন শিষ্টের পালনে মিলা মিয়া গোলাম পরোয়ার এবং আমাদের শোভনায় মিয়া শেখ মুসলিম উদ্দিনের কোনো জুড়ি নাই। কেন নাই? আমি বলতে চাই দু হাজার চার সালে সন্ত্রাসী জনপদের মৃণাল বাহিনীর অত্যাচার থেকে এলাকাবাসীকে রক্ষা করা, দু হাজার চব্বিশ সালের এই গণ অভ্যুত্থানের পরে আপনারা জানেন সমাজের সর্বস্তরে কিছু না কিছু দুষ্ট চক্রের লোক থাকে, দুষ্ট চক্র, যারা সাধারণ শান্তিপ্রিয় মানুষের প্রতি অত্যাচার, লুণ্ঠন এবং রাজধানী করে তাদেরকে নিরস্ত করে তাদের বিষয় সম্পত্তি লুটপাট করে নিয়ে যায়। আজকের মিয়া গোলাম পরোয়ারের অধীনস্থ রাজনৈতিক কর্মী হিসেবে শেখ মুসলিম উদ্দিন আমাদের শোভনা তথা এই মাগুরখালীর অনেক এলাকা আমার জানা মতে তার আশীর্বাদে, তার প্রচেষ্টায় এখানে আমরা নিরাপদে নির্বিঘ্নে সনাতনীরা বসবাস করেছি, এখনও করতে চাই। রাজনৈতিক দল অনেক দেখেছি, অনেকে ক্ষমতায় গিয়েছে, কিন্তু আমি আজকে একটা কথা বলতে চাই এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, সেটা হচ্ছে যে আমরা নেতা, সেই নেতাকেই আমরা পছন্দ করব যিনি আমাদের নিরাপত্তা দেবেন। তিনি কোন দল করেন, দল আমরা অনেক দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি। আবার প্রতিষ্ঠানের প্রধান হিসাবে আমরা আমাদেরকে সবসময় সমন্বয় করেই চলতে হয়। প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে, প্রতিষ্ঠানের সার্বিক নিরাপত্তার স্বার্থে, সার্বিক পরিচালনার স্বার্থে সেই হিসেবে নিজেদের অবস্থানও আমাদের বদলাতে হয়। এটা আপনারা সকলেই জানেন যারা প্রতিষ্ঠান প্রধান আছেন। তো যাই হোক, আমি বলবো এখন এই রাজনৈতিক সমাবেশে আমরা একটি বার্তা দিতে চাই। সে বার্তাটা হচ্ছে কি, যে নেতা হোক সেই আমাদের সনাতনীদের এবং আমাদের এলাকাবাসীদের, সেটা যে দলেরই হোক যে বর্ণের হোক, তিনি যেন একথা ভাবে যে আমাদের নেতা নির্বাচন করব, সেই নেতা যিনি সততা, নিষ্ঠা, ন্যায় বিচারের আলোকে তার এলাকার জনগণকে রক্ষা করবে। আমরা রাজনৈতিক আদর্শ কার কি আছে does not matter to us. এখন এখন আমরা একটা জিনিস বলতে চাই যে আমরা অতীতে যত নেতা এখানে দেখেছি তাদের ইতিহাস এখন ফুটে বেরিয়েছে, কে কি করেছে না করেছে, কে কত টাকা দুর্নীতি করেছে না করেছে, সব আমরা দেখছি। যার ফল কিন্তু এই সাধারণ জনগণ কিন্তু পায় নাই এবং পেতে চায়ও না। আমরা সুষ্ঠুভাবে নিজের পৈতৃক অর্জিত সম্পত্তিতে আমরা চাষবাস করে আয় ইনকাম করে স্বাধীনভাবে বসবাস করতে চাই একদম বাংলাদেশি হিসাবে। তো যাই হোক, অনুষ্ঠানে বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য তাগিদ এসে গেছে, আমি আর কিছু বলতে চাই না। এই হোক আমাদের আগামীর পথ চলা, আমরা যেন বেশি দুশ্চিন্তা না করে আমরা নিজেদের এলাকায় কিভাবে ভালো থাকবো সেই হিসেব করেই আমাদের নেতা নির্বাচন হোক এবং আমাদের আগামীর পথ চলা সঠিক হোক, এবং আমরা যাতে মিয়া গোলাম পরোয়ারকে আমাদের মাঝে নেতা হিসেবে পেতে পারি সেই সার্বিক সহযোগিতা এবং প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।